যে মদিনা যাইবে আহা নবীর দিদার পাইবে, যে বলেন না, আহা নবীর দিদার পাইবে, শাফাআত করবেন শাহে মদিনা। বাবা শুনো না হাদিসে পাকের বর্ণনা, যে মদিনা নবীর দিদার পাইবে, শাফাআত করবেন শাহে মদিনা। বাবা শোনো না হাদিসে পাকের বর্ণনা। আহা বিবি জুলাইখা বলে দেখে ইউসুফ নবীকে দেখে, বিবি জুলাইখা বলে দেখে ইউসুফ নবীকে দেখে, হাত কেটেছে মহিলারা টের পেল না, ওরে পেল না। মা আয়েশা ডেকে কয়, সুবহানাল্লাহ করেন না, করেন না। মা আয়েশা ডেকে কয়, নূর নবীর যদি দেখা হয়, কলিজা কাটলে টের পাবি। সুবহানাল্লাহ। মা আয়েশা কয়, ইউসুফ নবীর চেহারা দেখা মিশরের জুলাইখা কলিজা কাটছে, আপেল কাটতে গিয়ে আঙ্গুল কাটছে, টের পায় নাই। মহিলারা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইছে। ইউসুফ নবীর চেহারা এত সুন্দর। নবীগঞ্জের বাবা ও সিলেটের বাবা, ইউসুফ নবীর চেহারা দিকে ফল কাটতে গিয়ে আঙ্গুল কাটছে, ইউসুফ নবীর চেহারার দিকে তাকায় আছে। চেহারাটা এত সুন্দর, পাঞ্জাবিটা এত সুন্দর, ইউসুফ নবীর চেহারা দিকে আঙ্গুল কাটছে, টের পায় না। এই জন্য আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কয়, যদি ইউসুফ নবীর চেহারা দেখা মিশরের জুলাইখারা আঙ্গুল কাটলে টের পায় না, আমার নূরের নবী যদি দেখে রে বাবা, কলিজা কাটলেও টের পাবি না। বলো যে মদিনা যাইবে আহা নবীর দিদার, এই জোরে, যে মদিনা নবীর দিদার পাইবে, শাফাআত করবেন শাহে মদিনা। বাবা শোনো না হাদিসে পাকের বর্ণনা। সিদ্দিকে আকবরের দাবি, দেখবি যদি একবার নবী, সিদ্দিকে আকবরের দাবি, দেখবি যদি একবার নবী, আহা, মরণের আর জ্বালা থাকবি না, ওরে থাকবি না। যে মদিনা যাইবে বাবা নবীর দিদার পাইবে, যে মদিনা নবীর দিদার পাইবে, শাফাআত করবেন শাহে মদিনা। ওরে শুনো না হাদিসে পাকের বল। আমার বাবারা, ভাইরা, বন্ধুরা, বাজিরা রে, ভালো করে শুনে নাও। গতকালকেও আমার একটা ভাই অসুস্থ হয়ে আছে, আমার কাছে দোয়া চাইল, কয় হুজুর, আল্লাহ মাফ করুক, কয় হুজুর একটা কথা বলি। আমি বললাম কি? আমি কানে ধরে বলতেছি, কথাটা উল্লেখ আইছে। কয় হুজুর, আপনার কথা স্মরণ করলাম, আপনার কথা স্মরণ কইরা আমি ঘরের মধ্যে একটা জিনিস কাজে ছিলাম, এই কাজ থেকে আমি উষ্টা খেয়ে নিচে পড়ে গেলাম। সুবহানাল্লাহ কন। আল্লাহ মাফ করুক, এটা নিজেরটা নিজে বলতেছি। আমি বললাম কেন? কয়